হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ela cooking studio. আমি ইলা, নিউ ইয়র্ক থেকে আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করে থাকি। আমার ঘরে রেগুলার যা রান্না হয়, আমার পরিবারের মানুষদের জন্য আমি যা রান্না করি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করবো এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন, একটা লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো, আমার রান্না আপনাদের কেমন লাগে। আমি বাংলাদেশ থেকে হাজার হাজার মাইল দূরে থাকলেও আমার ছেলে মেয়েরা দেশি খাবার খুব পছন্দ করে, কারণ আমার বাসায় সবসময় দেশি খাবার রান্না হয় বলেই ওরা দেশি খাবার চিনে। মাঝে মাঝে বলে এটা আমি অনেক দিন খাই না, ওটা খাই না। তো আমার কিন্তু খুব ভালো লাগে। আর সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমার রান্নাঘরে রান্না হবে চিতই পিঠা। বাংলাদেশের রাস্তার মামাদের দেখতাম অনেক রকমের ভর্তা দিয়ে চিতই পিঠা বিক্রি করে, তো এখানে সেটা খুব একটা পাওয়া যায় না। তো আমি ঘরেই সেভাবে কয়েক রকমের ভর্তা তৈরি করে নিয়েছি। আর করব চিতই পিঠা। চিতই পিঠাটা করব আমি একদম ভাতের চাল দিয়ে। এখানে আমি বেশ কিছু চাল দিয়ে দিলাম, পানি দিয়ে এটা কয়েক ঘন্টা ভিজিয়ে রাখবো। পারলে এটা রাত্রে ভিজিয়ে রাখবেন। সব সময় যে ঘরে চালের গুঁড়ি থাকবে এরকম কোনো কথা নেই, কিন্তু এটা করা খুবই সহজ। আর যদি রান্না করা ভাত থাকে, এক কাপ ভাত দিয়ে সাথে স্বাদ মতো লবণ দিয়ে এখন যতটুকু চাল ততটুকু পানি দিয়ে আমি চালটা একটা মিহি গোলা তৈরি করে নিব। আমি একটা ব্লাইন্ডার জগে দিয়ে এটা এভাবে তৈরি করে নিলাম। এখান থেকে আমি কিছুটা ভর্তা দিয়ে খাবো আর কিছুটা খেজুর গুড় এবং দুধে ভিজাবো। আর পিঠা বানানোর আগে প্রতিবারই এটা নেড়ে নিতে হবে। এটা রেস্টে রাখলে খুব ভালো আপনি একটা রেজাল্ট পাবেন। একটু তেল আর পানি দিয়ে আমি পিঠার শাঁসটা একটু মুছে নিব, এতে করে পিঠাটা খুবই সহজভাবে উঠে যাবে। আর পিঠা দেওয়ার আগে পিঠা যেখানে বানাচ্ছি শাঁসটা ভালো করে হাই হিটে গরম করে নিতে হবে। আর পিঠা দেওয়ার সময় এটা থাকবে মিডিয়াম টু লো হিটে। এই দেখেন দুই তিন মিনিটে একদম সুন্দর এপিঠ ওপিঠ হয়ে গেছে। আমি এইভাবেই সবগুলো পিঠা তৈরি করব। তো গরম গরম পিঠা হয়ে যাচ্ছে, এদিকে সাইড থেকে কিন্তু বাচ্চারা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। গরম গরম পিঠা চুলার পাড়ে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, আর এই দৃশ্যটা বলে বোঝানো যাবে না। আর এটা যদি হয় আমেরিকার মতো জায়গায় যে আমি পিঠা বানাচ্ছি, বাচ্চারা পাশে বসে বসে খাচ্ছে, তো অনেক সময় আমার বাচ্চারা ক্যামেরায় আসতে চায় না, তো আসতে না চাইলে আমি ওদের নেওয়ার জন্য জোরাজুরি করি না, এটা ওদের ব্যাপার। আর এইভাবেই আমি একটা কড়াইতে বড় পিঠা বানিয়ে আপনাদের দেখাবো যে আজকের পিঠা বানানোতে আমি কতটা সাকসেসফুল হয়েছি। আপনারা যারা ঘরে ভাতের চাল দিয়ে এরকম পিঠা বানাতে চান, আগের দিন রাত্রে চালটা ভিজিয়ে রাখবেন, দশ বারো ঘন্টা ভিজলেও কোনো সমস্যা নেই। আমি পাশে আরেকটা পাতিলে দিয়ে দিলাম দুধ। তবে এখানে গুড় দিতে গেলে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি কিছুটা চিনিও দিয়ে দিলাম, যে যেমন মিষ্টি খান সেরকমই দিবেন। আমি এখানে পাউডার মিল্ক দিয়ে দিলাম কোয়ার্টার কাপ, এতে করে দুধটা অনেকক্ষণ জাল দিয়ে ঘন করার খুব একটা সময় দরকার হবে না, যেহেতু আমি এটার সাথে পাউডার মিল্ক দিয়েছি দুধটা এমনিতেই ঘন হয়ে যাবে। গরম দুধের মধ্যে পিঠা তৈরি করে করে পাশে দিয়ে দিব, এতে করে পিঠার ভিতরে রসটা ভালো ঢুকবে। আর দুধটা যখন কুসুম গরম হবে, কুসুম গরম, তখন আমি দিব খেজুরের গুড়। একদম ফুটন্ত গরম দুধের মধ্যে খেজুরের গুড় দিলে অনেক সময় দুধটা ফেটে যায়। তো আমি এইভাবে গুড়গুলো কেটে নিচ্ছি। আমরা সব সময় যা করি সেটাই যে একদম পারফেক্ট সাকসেসফুল হই এরকম না। আজকে কিন্তু আমি এই যে গুড় দিচ্ছি, এই পিঠাটা আমার দুধ ফেটে গেছে। আমরা অনেক সময় খারাপ জিনিসটা কাউকে বলি না, কিন্তু আমি আজকে এই জিনিসটা আপনাদের দেখাবো। তো কি আর করা, যেহেতু দুধে ভিজানো চিতই পিঠা খাবো, তো আমি এইভাবে আরও বেশি করে পিঠা বানাবো, কারণ আমি আরও কিছু পিঠা বানানোর জন্য চাল এইভাবে করে নিয়েছিলাম, যেটা আমি একটু ঝাল চিতই বানাতে চেয়েছিলাম, যেটার সাথে মরিচ পেঁয়াজ দিয়ে ঝাল চিতই বানাবো। তো যেহেতু দুধটা ফেটে গেছে, এখন আমি নতুন করে আবার আলাদা করে দুধ জাল দিচ্ছি। আর ঝাল চিতই না বানাই ওটাকে সাদা চিতই বানাবো, সেটা আমি এখন এই দুধের মধ্যে ভিজাবো। তো এই জিনিসটা আপনারা সবাই মাথায় রাখবেন, খেজুরের গুড়টা আপনি একদম যখন আঙ্গুল চুবানো যায় এমন একটা অবস্থায় দিবেন। আবার অনেক সময় যদি আপনার বাসায় দুধ অনেক দিন থেকে যায়, অনেক সময় সেই দুধটাও কিন্তু ফেটে যায়। তো যাই হোক, আমি প্রথম যে পিঠাগুলো ভিজিয়েছিলাম সেটা দুধ ফেটে গেছে, যার জন্য আমি আবার নতুন করে কিন্তু পিঠা এখন ভিজাচ্ছি। আর এখন এখানে আমি দিব এটা ঝোলা গুড়।
কেউ এটাকে গুড়ের অ্যাড মনে করবেন না, আমি এই ঝোলা গুড়টা দিব জাস্ট এই জন্যই। তো এখন এখান থেকে তুলে তুলে আমি এটা একদম যেহেতু একবার ফেল মেরেছি এই জন্য এখন দুধটা মোটামুটি ভালোই ঠান্ডা করে নিয়েছি। আর লাস্টের দিকে গুড় আর একটু পাউডার মিল্কও ছড়িয়ে দিলাম, এতে পিঠার স্বাদটা ভালো আসবে, খেতে ভালো লাগবে। আর যখন এই খাবারগুলো খেয়ে বাচ্চারা বলে উম কি খেলুম আম্মু, বিশেষ করে আমার ছেলে খুব মজা করে বলে। আর আমার হাজব্যান্ড খেয়ে তো বলবে আমার বউ একটা, আমার বউর মতো কেউ রান্না করতে পারে না। আমার ছেলে আর হাজব্যান্ড বেশি বেশি এরকম বলে। আর মেয়ে তো বলবে আম্মু অনেক মজা হয়েছে, তোমার রান্নাই বেস্ট। তো ঘরের মানুষগুলি যখন এরকম ভালোবেসে কথা বলে শুনতে কান্না ভালো লাগে, প্রশংসা বলেন। আর এরা এটা আরেকটা জিনিস হলো, যেই বাচ্চাগুলো জন্ম বিদেশে, বড় হয়েছে বিদেশে, তাদের কিন্তু ফাস্টফুডেই খাবারের প্রতি বেশি ঝোঁক থাকার কথা, কিন্তু আমার বাচ্চারা ফাস্টফুড খুব একটা লাইক করে না। বাইরে যদি কখনো কয়েকদিনের জন্য বেড়াতে যাই তখন তো বাইরের খাবার খেতে হয় বাধ্য হয়ে, কিন্তু এমনিতে আমরা ফাস্টফুড খুব একটা পছন্দ করি না, আমরা ঘরের খাবারই বেশি পছন্দ করি। ঘরের খাবার যেমন হেলদি, খরচও কিন্তু কম পড়ে, আবার খেতে মজাও লাগে বেশি। আর বাইরের খাবার তো কতটা হেলদি এটা আমরা সবাই জানি। তো আমি এরকম কিছু একই গোলা দিয়ে কড়াইতেও কিছু পিঠা ভেজে নিয়েছি। তো এবার দেখাবো যে আমি এমনি যে কড়াই সিলভারের সেটার মধ্যে আমি পিঠা ভাজতেছি। এই দেখেন, এটা আর একটু হবে। আমি নিজেও কিন্তু পিঠা বানাইতেছি, ভর্তা দিয়ে খাইতেছি, বাচ্চাদের দিতেছি, দুধে ভিজাইতেছি, মানে একই হাতে কত কাজ যে করতেছি। তো আমি অনেক সময় পরে একটু তুলে দেখাচ্ছি ভিজানো দুধ চিতইটা কেমন হয়েছে আর কতটা নরম হয়েছে। যাদের এখনও শীতে ভিজানো চিতই খাওয়া হয় নাই, আপনি এরকম বাসায় ভাতের চাল দিয়েই করে খেতে পারেন। আমার Ela cooking studio তে বাজারে কেনা চালের গুঁড়িরও এরকম চিতই পিঠার রেসিপি আছে, সেটাও দেখে নিতে পারেন। আর এটা আমি ভাতের চাল দিয়ে করলাম, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রান্না নিয়ে।